Welcome viewers, চললাম আজকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে Government of West Bengal Office of the District Magistrate Malda থেকে পাবলিশ হওয়া একটি নোটিফিকেশন, যেখানে কোন কোন পোস্টে নিয়োগ করা আছে, তারপর এখানে বেতন কাঠামো কী থাকবে, কীভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করবো। ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আমরা নোটিশটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ Government of West Bengal Office of the District Magistrate Malda, এটা ব্যাকওয়ার্ড ক্লাসের ওয়েলফেয়ার ট্রাইবাল ডেভেলপমেন্ট সেকশন। এখান থেকে এখানে মেমো নাম্বারটা মেনশন করা আছে বাম দিকে। এখানে তোমাদের ডেটটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু advertisement notice for the engagement of support staff at fifty bed at S T Boys Central Hostel in Old Malda Block under Malda District. এখানে কিন্তু মালদা ডিস্ট্রিক্টের যেটা এসটি বয়েজ হোস্টেল আছে সেন্ট্রাল, সেই সেন্ট্রালে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এখানে কোন কোন পোস্টে নিয়োগ করেছে, এখানে এখানে দেখতে পাবো ডিফারেন্ট পোস্ট, তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে নাম্বার অফ পোস্ট তোমাদের হচ্ছে এখানে সুপার সবচেয়ে উপরে পোস্ট হচ্ছে তোমাদের সুপারিনটেন্ডেন্ট, যারা সুপার পোস্ট সুপার পোস্টে তোমাদের এসটি এসটি আছে এক একটা, কেয়ারটেকার মেল একটি, কুক একটি, হেল্পার একটি, দারোয়ান কাম নাইট গার্ড একটি, কর্মবন্ধু পার্ট টাইম একটি। টোটাল কিন্তু তোমাদের ছয়টি পোস্টে কিন্তু আলাদা আলাদা পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এখানে রিমিউনারেশন কী দেওয়া হবে, এখানে তোমাদের পে স্কেল যে যেটি সুপার সুপারিনটেন্ডেন্ট যিনি সুপার থাকবেন তাকে তাকে পার মান্থ পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। কেয়ারটেকার যিনি থাকবেন তাকে নয় হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। কুক যেটি থাকবেন তাকে সাত হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। হেল্পার থাকবেন তাকে পাঁচ হাজার টাকা, নাইট গার্ড থাকবেন যারা তাদের দেওয়া হবে ছ হাজার টাকা পার মান্থ। কর্মবন্ধু পার্ট টাইম যিনি থাকবেন তাদের পাঁচ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলছে যিনি সুপারিনটেন্ডেন্ট থাকবেন তার কিন্তু graduation for any recognized university, তোমার কিন্তু ম্যাক্সিমাম you মানে কলেজ পাস করে থাকতে হবে, তুমি কিন্তু তাহলে এই সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে। যেটা কেয়ারটেকার মাধ্যমিক পাস করা থাকবে তবে তুমি আবেদন করতে পারবে। কুক ক্লাস এইট পাস হলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। তারপর হেল্পার এইট পাস, দারোয়ান বা নাইট গার্ড এইট পাস, কর্মবন্ধু পার্ট টাইম এইট পাস। তবে এখানে মোড অফ সিলেকশন বলেছে যে সুপারিনটেন্ডেন্ট অ্যান্ড কেয়ারটেকার যারা থাকবে তাদের কিন্তু প্রথমে রিটেন টেস্ট হবে। প্রথমে general English, Bengali, arithmetic arithmetic and general নলেজের উপর একশো মার্ক একশো মার্কের তোমাদের কিন্তু এক্সাম হবে রিটেন টেস্ট। তারপর কিন্তু তোমাদের ইন্টারভিউ থাকবে টোয়েন্টি ফাইভ মার্কসের তোমাদের কিন্তু ইন্টারভিউ একটি থাকবে। আর যারা কুক, হেল্পার, দারোয়ান, নাইট গার্ড কাম কর্মবন্ধু যারা পার্ট টাইম থাকবে তাদের কিন্তু শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তাদের নিয়োগ করা হবে। এখানে বয়স কী লাগবে, এখানে ওয়ান ওয়ান টু দু হাজার তেইশ এর ম্যাক্সিমাম বয়স থাকবে তোমাদের একুশ থেকে চল্লিশ বছর, একুশ থেকে চল্লিশ বছরের তোমাদের বয়স থাকলেই তোমাদের কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর যারা সরকারের নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হয়, যারা এসটি থাকবে তাদের কিন্তু পাঁচ বছর ছাড় দেওয়া হবে, এসসি এসটি। আর যারা পিডাব্লিউডি থাকবে তাদের কিন্তু পাঁচ বছর ছাড় দেওয়া হবে। টেন্টেটিভ ডেট শিডিউল, এখানে টেন্টেটিভ ডেট দেওয়া আছে, date of start and application invited. এখানে তোমাদের কিন্তু পঁচিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু end last date of application submission তোমাদের চলবে কিন্তু বারো বারো দু হাজার চব্বিশ ষোলোটা পিএম, মানে তোমাদের চারটা। তো বন্ধুরা, তোমরা অ্যাপ্লিকেশনটা করবে কীভাবে? অ্যাপ্লিকেশন এখানে বলে দিয়ে এখানে বলেছে application format for the post of superintendent, caretaker, cook, helper, Darwan cum night guard and Karmabandhu on contractual basis for fifteen bed S T boys central hostel under Old Malda block in Malda district. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া, এখানে কিন্তু তোমরা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেই পোস্টের ইয়েটা দেবা দিবে। এখানে তোমরা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদের বসাতে হবে, এখানে ডেটটা মেনশন করতে হবে। তারপর এখানে সমস্ত কিছু তোমাদের ব্লক ডেটটা তোমরা ফিল আপ করবে, তোমাদের নাম ফিল আপ করবে, তোমাদের তোমাদের এখানে অ্যাড্রেস ফিল আপ করবে, সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ ফিল আপ করার পর তোমাদের কিন্তু যদি ও এখানে তোমাদের এক্সাম বোর্ড, এখানে এখানে তোমাদের কোন এক্সামে ক্র্যাক করেছো হায়েস্ট কোয়ালিফিকেশন তোমাদের দিতে হবে। এখানে বোর্ড এক্সাম পাসিং ইয়ার দিতে হবে, additional total marks, mark obtained এবং পার্সেন্টেজ তোমাদের কিন্তু এখানে বসাতে হবে। তারপর যদি তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সগুলো তোমরা কিন্তু তোমাদের বসিয়ে দিবে। তারপর তোমাদের এখানে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করা ডকুমেন্টস কী কী লাগবে, তোমাদের সেলফ অ্যাটাচ কপি কিন্তু এজ প্রুফের জন্য অ্যাডমিট কার্ড লাগবে। এবার এবার আইডেন্টি প্রুফের জন্য তো প্যান কার্ডও দিতে পারো, আধার কার্ডও দিতে পারো। তারপর residential certificate, S D O, M L A, M P, প্রধান, মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, যে কোনো একটি কিন্তু তোমাদের মানে ইস্যু করতে হবে। আর সেলফ অ্যাটাচ করে সমস্ত যে পোস্টে আবেদন করবে তার কিন্তু মার্কশিট কপি তোমাদের কিন্তু এখানে দিতে হবে। এখানে পাসপোর্ট সাইজ ছবি দুটা দুটো দিতে হবে। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে অ্যাপার পোস্ট অ্যাপ্লাই তোমাদের কিন্তু দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। আজকে ভিডিও যদি তোমাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেল নতুন দর্শক চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে পরের ভিডিওতে খুবই তাড়াতাড়ি। তৎক্ষণাৎ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।